এই দেখো কি করতেছে।
Hey guys, good morning. তো দেখো এই যে, এই চুল খুলবি না তো, মিষ্টি স্কুলের জন্য রেডি।
মা, এটা মা কোনটা দিয়ে বানছ?
সিরা ফালাইছিল, ওইটা দিয়ে বানছি।
হ্যাঁ,
তো মিষ্টু রেডি হয়ে গেছে, স্কুলে যাবে।
দেখো তো
এই যে দেখো, এই যে, তো এই যে ঝুটি বেঁধেছে, ঝুটি। যা যা যা, জুতো পর, যা যা।
আমি দেখা।
হ্যাঁ হ্যাঁ যাও, তুমি যাও। মেয়ে রেডি স্কুলের জন্য। তো ওকে বললাম দে জুতোটা আমি পরিয়ে দিই, কিন্তু না, মেয়ে তো জুতো পরবে না আমার থেকে, কারণ ওর বাবার থেকে পরবে, ওর বাবাকেই পরিয়ে দিতে হবে। দিন যাচ্ছে, বড় হচ্ছে, আর বাবার এতটা বাধক হচ্ছে, মানে কি বলবো। এদিকে দেখলেই আমি ঠাকুরের পুজোটা দিয়ে নিয়েছি, আর এইদিকে দেখতেই পাচ্ছ বাইরের অবস্থাটা, সারা রাত ভরে টপ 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 করে বৃষ্টি পড়েছে। এখন জাস্ট একটু বৃষ্টিটা কমেছে। তো বরকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিলাম ডিউটিতে। আমাদের কাজকর্মই তো এটা, তাই না? তো সকালবেলা বাচ্চা, স্বামী সবাইকে মানে খাইয়ে পরিয়ে ওদের কাজকর্মেতে পাঠিয়ে দিয়ে তারপর এই যে সংসারে নিজের কাজকর্মে লেগে পড়বো। তো চলো এই যে নিজের কাজকর্মে লেগে পড়লাম। তো সকালবেলা চান করেছিলাম, তো এইখানেই মেলে দিয়েছিলাম, একটু বৃষ্টি বৃষ্টি পড়ছিলো বলে পিছন দিকে আর যাইনি। তো এখন দেখলাম একটু রোদ রোদ উঠছে, তো ভাবলাম ঝরঝরা হয়ে যাবে, পিছন দিকে নিয়ে মেলে দিয়েছি, কারণ বাড়িতে তো রোদের কোনো নামগন্ধই থাকে না, তাই না? তার জন্য এই যে পিছন দিকে চলে আসলাম। আর এই দিকে দেখো ওয়েদারটা কেমন একটা লাগছে না, মনে হচ্ছে অন্ধকার হয়ে একদম ঝড় বৃষ্টি আসবে। তো পুরো আকাশটা একদম মেঘলা করেছিল, তার জন্য এমন অন্ধকার অন্ধকার লাগছিলো। এই যে দেখতেই পেরে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এদিকে দেখো তো একদম কেমন অন্ধকার একটা ভাব হয়ে আছে। তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে দেখো আমার ঘরের অবস্থা, ঘরের অবস্থা দেখতেই পাচ্ছ। মানে কি সকালবেলা এই কাজগুলো না করলে তারপর না আর ভালো লাগে না, কিন্তু উপায় নেই। তো দেখো এক চুটকি মেরে কিন্তু আমি আমার ঘরটাকে গুছিয়ে নিলাম। তো ঘরটর গুছিয়ে সকালের খাবার দাবারের বাসন যা ছিল সবটা কিন্তু বাইরে ধুয়ে দিয়ে আসছি। আর কি বলতো, এই যে আমার 2-3 দিনের কাপড় চোপড় যা জমা হয়েছিল আজকে কিন্তু ধুয়ে দেবো। আজকে বৃষ্টি আসুক আর ঝড় আসুক, আজকে ধুয়ে দেবোই। তো চলো এই কাপড়গুলোকে একটা একটা করে মানে সোজা করে নিচ্ছি, তাহলে মানে পরিষ্কার হতে একটু সুবিধা হয়, তাই না? তো এদিকে দেখো অনেক কাপড়, মানে লং প্যান্ট টং প্যান্ট যা ছিল সবটা নিয়ে তো চলো কলপাড়ে চলে যাই। তো সারাদিনই কিন্তু তারপর রোদই ছিল, তারপর আবার সেই রাতে থেকে আবার শুরু হয়েছিল। তো কলপাড়েও চলে আসলাম। তো চলো আজকে কিন্তু একদম শর্টকাটে একটা জিনিস বানাবো। তো এই জিনিসটা আমি যখন আমার হাতে সময় না থাকে বা আমার ইচ্ছে না করে রান্না বান্না করতে, তখন কিন্তু আমি এই কাজটা করে থাকি। খেতে কিন্তু ভালোই লাগে, টেস্টটা একটু অন্যরকম আসে।
তো আজকে তেমন একটা রেসিপি করব, তো চলো তোমাদের সাথেও শেয়ার করব, একটু একটু, বেশি করব না, একটু একটু। তো চলো কাপড়গুলোকে ভিজিয়ে নিয়ে, আর আমি হাসছিলাম বসে বসে কেন বলো তো, ওই যে সার্ফ ভেজানোর পর যে ওই যে ফ্যানগুলো ওঠে না, ওই ফ্যানগুলো দিয়ে একটু খেলছিলাম। ছোটোবেলায় যখন মা কাপড় ভেজাতো তখন সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতাম আর ওই ফ্যানগুলো হাতে নিয়ে নিয়ে ফু দিতাম। তো সেই দিনগুলোর কথা মনে পড়ে গেল। তো সকালের বাসন এখানে আমি ভিজিয়ে রেখেছিলাম, আমার তো অভ্যেস আছে জানোই। সকালে মিষ্টুকে সুজি করে দিয়েছিলাম, তো তার জন্য ওই একদম শুকিয়েছিল কটকটা হয়ে, তার জন্য এগুলো ভিজে ধুয়ে নিয়ে আসলাম ঘরে। ঘরে এসে এখন কিন্তু সিদ্ধ ভাত বানাবো। তো সিদ্ধ ভাত বানিয়েছি, কিন্তু মালিক আর আসলো না খেতে, জানো তো। তো উপায় নেই, ফোন আসলো যে মিষ্টুকে আজকে আনতে যেতে হবে। আমার একদমই ভালো লাগছিল না যেতে, আমার মুখের টুকের অবস্থা দেখেই তোমরা বুঝতে পারছো, কারণ অনেক দিন হলো মিষ্টুকে না স্কুলে নিয়ে যাচ্ছি না নিয়ে আসছি, তার জন্যই আমার একদমই ইচ্ছে করে না এখন স্কুলে নিয়ে যেতে। তো উপায় নেই, যেতে তো হবেই। ও একটা ভাড়া গেছে, আসতে দেরি হবে, তার জন্যই যাচ্ছি। আমার কি বলতো, স্কুলে যেতে তো কষ্ট নেই, কিন্তু আমার রেডি হতেই এতটা মানে আলসি ভাব লাগে জানো তো। তো এদিকে স্কুলের ভিতরে একটু ক্যামেরা করলাম, তো বারবার নিচু করে দিচ্ছিলাম ক্যামেরাটা, অথচ একটু লজ্জা লজ্জা ভাব লাগছিল, কেন বা যদি কেউ কিছু বলে ফেলে, তাই না, এত মানুষের সামনে। তো ওই যে দেখো মিষ্টি, ওই যে আমাকে দেখেই পুরো মা বলে চিৎকার করে চলে আসলো এই যে। তো চলো ওকে নিয়ে বাড়ি যাই, বাড়িতে গিয়ে যা কাজকর্ম আছে সবটাই তোমাদের সাথে আবার শেয়ার করব। তো এইদিকে দেখো মাংস এনেছে, মাংস। তো আজ কিন্তু চিকেন রান্না, আমি বললাম না আজকে চিকেনটা একদম অন্যরকমভাবে রান্না করব, মানে না কষ্ট আছে না ঝাঞ্ঝাট আছে, কিচ্ছু নেই। এই হাঁড়িটা দেখতে পাচ্ছ, হাঁড়িটা এটা কিন্তু আমার ভাতের হাঁড়ি। এই হাঁড়িটা আমার মায়ের দেওয়া, মানে আমার মায়ের দেওয়া কি, আমার সংসারে যত বাসন টাসন আছে বেশ সবই আমার মাই দেওয়া, অন্য আর কেউ দেয়নি। সত্যি কথা বলতে মা এই হাঁড়িটা, এইগুলো জিনিস দেখলেই না মায়ের কথাগুলো না বেশি করে মনে পড়ে। এই হাঁড়িটা তো অনেক দিনের, মা এনেছিল অনেক বছর আগে, তারপর কিন্তু আমাকে দিয়ে দিয়েছে, আজকে কত বছর হলো খাচ্ছি, এখনও কিচ্ছু হয়নি জানো তো। সত্যি আগের জিনিসগুলো না সত্যি খুব ভালো ছিল, আগের মানুষের কথা যেমন আগের জিনিসও তেমন, সত্যি আগের মতো মানুষের বা জিনিসের তুলনা হয় না, তাই না? তো এদিকে দেখো এই যে চিকেন এনেছে, তো চলো চিকেনটা ধুয়ে নিয়ে গিয়ে রান্নাটা বসিয়ে দিই, বেশি দেরি করব না, আজকে দেরি হয়ে গেছে। সকালের ভাতটা খেতে খেতেই মোটামুটি 12:30 বেজে গেছে। তো ওর জন্য বসে থাকতে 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 ও তো আর এলোই না, ভাড়া গেছে যে গেছেই। তারপর কি করব, সকালের ভাত হাঁড়িতে রেখে আবার কি করে রান্না করব বলো তো দুপুরবেলা। বোনকে ফোন করলাম, বললাম ভাত খেয়েছিস? বললো না। আমি বললাম তো আয়, তো সেদ্ধ ভাত আছে খেয়ে যা। তো ওকে এনে ডেকে খাইয়ে দিলাম দিয়ে টিয়ে। তো এই যে দেখো দুপুরের, মানে আজকে আমি চিকেনটা রান্না করব না মশলা বাটা পেস্ট কিচ্ছু নেই, একদম একদম সিম্পল, কিন্তু জল দিইনি। এইরকম করে মানে টমেটো আর পেঁয়াজ, বেশি করে পেঁয়াজটা দিতে হয়, আলু, মাংস, তারপরে আর কি বলে ওই রসুনটা একটু থেতলে দিতে হয়, রসুনটা নাহলে সেন্টটা আসে না। দিয়ে আমি কিন্তু আগে তেল দিয়ে কিন্তু কিছু ভাজিনি, একদম সব কিছু একসাথে দিয়ে দিয়ে এটাকে আমি পুরো ঢেকে ঢেকে রান্না করব। এটাতে আমি না জল দেবো না কিছু দেবো, আর বেশি ভাজা ভাজা মানে জালটা বেশি দেবো না, একদম কম কম আপে জাস্ট এটাকে মানে স্টিম করবো, যাতে স্টিম ভাপ ভাপ হয় তেমন দেখবে একদম যখন হয়ে যাবে না, মাংসটা এত সফট হয় আর পুরো তেল তেল বেরিয়ে আসে। বাস ওই তেল তেল দিয়ে একদম মুছে মুছে ভাত খাও, আহা হা কি অসাধারণ লাগে সত্যি। মাংসটা যা হয়েছিল। তো ও চলে আসলো। এদিকে দেখো আমি সকালবেলা মাথায় তেল দিয়েছিলাম চুপচুপা করে, তো সেইগুলোকে কিন্তু আমি মাথাটা ধুয়ে নিয়ে এসে তো এই যে রান্নাটা মানে ভাতটা বেড়ে নিচ্ছি। আর কী যেন বক বক করছিলাম আমার তো মনেই পড়ছে না, যাই হোক যাই করছিলাম। আর এদিকে দেখো এই যে মিষ্টিও যেন কী বক বক করছিলো, তো সেটাও আমার আর মনে নেই। তো চলো আজকে বরকে বলেছি একটু ক্যামেরাটা করে দাও, নাহলে আমার ক্যামেরা ধরার মতো তো কেউ থাকেই না। তো চলো ভাতটা বেড়ে নিই। আজকে কিন্তু বর বউ মেয়ে তিনজনে মিলে কষা মাংস দিয়ে জমিয়ে পেট ভরে দুপুরে খাওয়া দাওয়া হলো। সত্যি মাংসটা যা টেস্ট হয়েছিল না, তো প্রথমে তো ও বলছিল যে ঝোল নেই তরকারিতে, কি করে খাবো। তো আমি বললাম তো খেয়ে দেখো, যদি না পোষায় তাহলে ঝোল দিয়ে আবার মানে করে দেবো। তো খেয়ে বললো যা অসাধারণ হয়েছে খেতে।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। ধন্যবাদ।